দেখুন, তৃণমূল প্রধান, উপপ্রধান এদের এবং ওখানকার যে বিধায়ক, সেই তাদের অঙ্গুলি হেলনে পুরো বিষয়টি ঘটেছে। আমাদের কাছে খবর আছে, তৃণমূলের পেছনে আছে উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মাইনরিটি ভোটকে কনসলিডেট করা। এবং সেই ইচ্ছে নিয়ে তৃণমূল কংগ্রেস এই প্ল্যানিং নিয়ে বহু জায়গায় চেষ্টা করেছিল, সব জায়গায় সফল হয়নি, এই একটা জায়গায় সফল হয়ে গেছে। কিছু মানুষ ভুল বুঝে রামনবমীর মিছিলে হামলা করেছে, কিন্তু এটা চলতে পারে না। এর জন্য আমরা এনআইএ তদন্ত চাই। ঠিক যেমন গতবার যারা রামনবমীর মিছিলে হামলা করেছিল, সেটা করণদিঘি হোক বা ডালখোলা হোক বা হাওড়া হোক বা শ্রীরামপুর হোক, তাদেরকে এনআইএ নিয়ে গিয়ে এখন উল্টো করে লোট টাঙিয়ে সোজা করছে। এদেরকেও তো সোজা করবে, চিন্তার কিছু নেই। এদেরকেও এনআইএ ধরবে, এনআইএ তদন্ত চাই এবং এদেরকে উল্টো টাঙিয়ে ছাল ছেড়ানো হবে। অধীর চৌধুরীর এরকম কাজ করা উচিত হয়নি। গো ব্যাক স্লোগান তো আমাদেরকে রোজ সামনে পড়তে হয়। আমাদের সভাপতিকে অধীর চৌধুরী ধাক্কা মেরেছে, তার ঠোঁটও কেটে গেছে। এই ধরনের আচরণ করলে কীভাবে হবে? তাহলে তো অধীর চৌধুরী এখন নেতা হয়ে উঠতে পারেনি, গুন্ডাই থেকে গেছে। জামুরিয়া টামুরিয়া যে অবস্থা করে রেখেছে তৃণমূল এখন আসানসোলের মধ্যে, এ তো মানে পুরো বোমাবাজির কারখানা তৈরি করে রেখেছে। গুন্ডামি, মস্তানি, কয়লা, এছাড়া তো তৃণমূলের কিছু নেই। বোমা শিল্প এখন পশ্চিমবঙ্গের সব থেকে বড় শিল্প।